King cobra.
পৃথিবীতে এমন কিছু প্রাণী আছে যাদের সৌন্দর্যের আড়ালে লুকিয়ে আছে ভয়ানক মৃত্যু। মাত্র এক সেকেন্ডের দশ ভাগের এক ভাগ সময় ডট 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 চোখের পলক ফেলার আগেই ঘটে যায় আক্রমণ। তারপর শরীরে ঢুকে পড়ে প্রকৃতির সবচেয়ে জটিল এবং ভয়ানক রাসায়নিক অস্ত্র, সাপের বিষ বা ভেনম। আপনি কি জানেন রাসেলস ভাইপার বা চন্দ্রবোড়া সাপ কামড়ানোর পর মানুষের শরীরের ভেতরে আসলে কি ঘটে? কেন সাপের বিষ রক্তকে জেলি বা দধির মতো জমিয়ে ফেলে? আর সবচেয়ে বড় রহস্য, যে বিষ মানুষকে মুহূর্তের মধ্যে মেরে ফেলতে পারে, সেই একই বিষ ব্যবহার করেই কিভাবে ডাক্তাররা মানুষকে মৃত্যুর মুখ থেকে ফিরিয়ে আনেন? আজকের ভিডিওতে আমরা জানব সাপের বিষের ভয়ানক ক্ষমতা, শরীরে বিষক্রিয়ার শিহরণ জাগানো প্রক্রিয়া এবং ঘোড়ার রক্ত ব্যবহার করে এন্টিভেনম তৈরির অবিশ্বাস্য বিজ্ঞানের কথা, যা শুনলে আপনি শিউরে উঠবেন। স্বাগতম আমাদের নতুন এপিসোডে। চলুন রহস্যের গভীরে যাওয়া যাক। সাপের বিষ মূলত দুই ধরনের হয়, আর এ ই। দুই ধরনের বিষ মানুষের শরীরে দুইভাবে কাজ করে। মৃত্যুর ধরনও হয় ভিন্ন। প্রথমটি হল হিমোটক্সিন। আমাদের দেশে বর্তমানে রাসেলস ভাইপার বা চন্দ্রবোড়া সাপের আতঙ্ক সবচেয়ে বেশি। এই সাপের বিষ হল হিমোটক্সিন। এই বিষ যখন মানুষের শরীরে প্রবেশ করে, তখন এটি সোজা রক্তের লোহিত কণিকাকে আক্রমণ করে। ভাবুন তো, আপনার শিরার ভেতর দিয়ে যে রক্ত প্রবাহিত হচ্ছে, তা যদি হঠাৎ জ্যামের মতো বা জেলির মতো আঠালো হয়ে যায়, তবে কি হবে? হিমোটক্সিন বিষ রক্তের ক্লটিং ফ্যাক্টর বা জমাট বাঁধার ক্ষমতাকে নষ্ট করে দেয়। ফলে হার্ট আর রক্ত পাম্প করতে পারে না। মানুষের ইন্টারনাল ব্লিডিং বা অভ্যন্তরীণ রক্তক্ষরণ শুরু হয়, কিডনি অকেজো হয়ে যায়, মানুষটি ধীরে ধীরে যন্ত্রণাদায়ক মৃত্যুর দিকে এগিয়ে যায়। দ্বিতীয়টি হল নিউরোটক্সিন। কিংকোবরা বা গোখরোর বিষ হল নিউরোটক্সিন। এ টি আর ও ভয়ানক এবং দ্রুত কাজ করে। এই বিষ রক্তকে নয়, বরং সরাসরি আমাদের নার্ভাস সিস্টেম বা স্নায়ুতন্ত্রকে অচল করে দেয়। সাপ কামড়ানোর কিছুক্ষণ পরেই দেখবেন রোগী চোখ খুলতে পারছে না, কথা জড়িয়ে যাচ্ছে। কারণ এই বিষ মস্তিষ্কের সাথে শরীরের পেশির যোগাযোগ বিচ্ছিন্ন করে দেয়, অনেকটা প্যারালাইসিসের মতো। সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হল, একসময় এই বিষ ফুসফুসের পেশিকে অচল করে দেয়। ফলে মানুষটি শ্বাস নিতে পারে না, ছটফট করতে করতে শ্বাসরোধ হয়ে মারা যায়। কিন্তু প্রশ্ন হল, এই নিশ্চিত মৃত্যু ঠেকানোর উপায় কি? উত্তর হল, লোহা যেমন লোহাকে কাটে, তেমনি বিষই বিষকে ধ্বংস করে। এন্টিভেনম বা প্রতিষেধক তৈরির প্রথম ধাপ হল সেই ভয়ানক সাপগুলোকেই ধরে আনা।
সাপের খামার বা স্নেক ফার্মে অত্যন্ত দক্ষ কর্মীরা জীবনের ঝুঁকি নিয়ে বিষধর সাপগুলোর মাথা চেপে ধরেন। এরপর একটি কাঁচের পাত্রে সাপের বিষদাঁত বা ফ্যাং গেঁথে দেওয়া হয়। সাপটি রেগে গিয়ে বিষ ঢেলে দেয়। এই প্রক্রিয়াকে বলা হয় মিল্কিং। এই সোনালি হলুদ রঙের তরলটিই হল পৃথিবীর অন্যতম দামি তরল। এক লিটার কিং কোবরার বিষের দাম আন্তর্জাতিক বাজারে কোটি টাকারও বেশি। কিন্তু এই বিষ সরাসরি মানুষের শরীরে দেওয়া যায় না। তাহলে ওষুধ হয় কিভাবে? এখানেই আসে বিজ্ঞানের এক অদ্ভুত এবং নিষ্ঠুর প্রক্রিয়া। আর এই ই প্রক্রিয়ার নায়ক হল ঘোড়া। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন। আপনার বা আমার জীবন বাঁচাতে ব্যবহার করা হয় ঘোড়াকে। কিন্তু কেন ঘোড়া? কেন অন্য প্রাণী নয়? বিজ্ঞানী এবং গবেষকরা সাপের শরীর থেকে নেওয়া সেই তীব্র বিষকে প্রথমে ল্যাবে নিয়ে যান। সেখানে বিষের তীব্রতা বা ঘনত্ব অনেক কমিয়ে ফেলা হয়, যাতে এটি প্রাণঘাতী না থাকে। এরপর খুব সামান্য পরিমাণ বিষ ইঞ্জেকশনের মাধ্যমে একটি সুস্থ ও শক্তিশালী ঘোড়ার শরীরে পুশ করা হয়। ঘোড়ার শরীর এই বিষের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে। ঘোড়ার ইমিউন সিস্টেম বা রোগ প্রতিরোধ ক্ষমতা সক্রিয় হয়ে ওঠে এবং বিষ ধ্বংস করার জন্য রক্তে বিশেষ এক ধরনের সৈন্য তৈরি করে, যাকে বিজ্ঞানের ভাষায় বলা হয় অ্যান্টিবডি। ঘোড়ার শরীরে ধীরে ধীরে বিষের মাত্রা বাড়ানো হয়। এভাবে কয়েক মাস ধরে বিষ দিতে দিতে ঘোড়াটির শরীরে প্রচুর পরিমাণে অ্যান্টিবডি তৈরি হয়ে যায়, যা যে কোনো সাপের বিষকে নিষ্ক্রিয় করতে সক্ষম। আশ্চর্যের বিষয় হল, ঘোড়াটি কিন্তু মারা যায় না, কারণ তার শরীর বিষের সাথে মানিয়ে নেয়। যখন ঘোড়ার রক্তে পর্যাপ্ত অ্যান্টিবডি তৈরি হয়, তখন তার শরীর থেকে কয়েক লিটার রক্ত নেওয়া হয়। এরপর সেন্ট্রিফিউজ মেশিনে সেই রক্ত ঘোরানো হয়। এতে রক্তের লাল অংশ আর প্লাজমা আলাদা হয়ে যায়। এই প্লাজমাতেই থাকে জীবন রক্ষাকারী অ্যান্টিবডি। সেই প্লাজমা রিফাইন করে, পিউরিফাই করে তৈরি করা হয় ছোট ছোট কাঁচের ভায়াল বা বোতল, যেটাকে আমরা হাসপাতালে দেখি এন্টিভেনম নামে। এভাবেই একটি ঘোড়ার রক্ত হাজার হাজার মানুষের জীবন বাঁচায়। শুধু ঘোড়া নয়, কখনো কখনো ভেড়া বা খচ্চরও ব্যবহার করা হয় এই কাজে। কিন্তু সমস্যা হল, এই পদ্ধতিটি একশো বছরেরও বেশি পুরনো এবং বেশ সময়সাপেক্ষ। তাছাড়া একটি নির্দিষ্ট সাপের এন্টিভেনম অন্য সাপের বিষে কাজ করে না। যেমন গোখরোর এন্টিভেনম দিয়ে রাসেলস ভাইপারের রোগীর চিকিৎসা হবে না। এজন্য তৈরি করা হয় পলিভ্যালেন্ট এন্টিভেনম, যা একাধিক সাপের বিষের বিরুদ্ধে কাজ করতে পারে। তবে বিজ্ঞান থেমে নেই। বর্তমানে বিজ্ঞানীরা ল্যাবে কৃত্রিমভাবে এন্টিভেনম তৈরির চেষ্টা করছেন, যাতে ঘোড়া বা অন্য প্রাণীর ওপর নির্ভর করতে না হয়। হয়তো অদূর ভবিষ্যতে আমরা এমন কোনো ট্যাবলেট বা ইঞ্জেকশন পাব, যা পকেটে নিয়েই জঙ্গলে ঘোরা যাবে। সাপের বিষ যেমন মানুষ মারে, তেমনি এই বিষ থেকেই তৈরি হয় ক্যান্সার, হার্ট অ্যাটাক এবং উচ্চ রক্তচাপের ওষুধ। মহান সৃষ্টিকর্তা পৃথিবীতে কোনো কিছুই অকারণে সৃষ্টি করেননি। সাপ প্রকৃতির বন্ধু, পরিবেশের ভারসাম্য রক্ষায় এদের গুরুত্ব অপরিসীম।
তাই সাপ দেখলেই তাকে মেরে ফেলা বুদ্ধিমানের কাজ নয়, বরং সাবধানতা অবলম্বন করাই শ্রেয়। মনে রাখবেন, সঠিক সময়ে এন্টিভেনম দিতে পারলে সাপে কাটা রোগীও সম্পূর্ণ সুস্থ হয়ে উঠতে পারে। আজকের এই তথ্যগুলো কি আপনার জানা ছিল? সাপের বিষ নিয়ে আর কোন রহস্যময় তথ্য আপনারা জানতে চান? কমেন্ট করে আমাদের জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরও জানার সুযোগ করে দিন। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো রহস্য নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।
ভয় পেও না।